হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা চট্টগ্রাম বোর্ডের দুই হাজার তেইশ সালে ssc পরীক্ষা দিয়েছ তাদের প্রশ্নটি ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা এর সমাধান কার্যক্রম পরিচালনা করতেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের হাতে প্রশ্নের একুরেট অ্যান্সারগুলো চলে আসবে, তখন তোমাদেরকে আমরা এই প্রশ্নের সমাধানটি দিয়ে দিব। আমরা এখন প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রশ্নটি দেখতে পারো। যারা নবম ও দশম শ্রেণীতে রয়েছে তারা এই প্রশ্নটি দেখে এখান থেকে ধারণা নিতে পারো। এই যে এমসিকিউ কোয়েশ্চেন। ভিউয়ার্স, এইরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এমসিকিউ কোয়েশ্চেনের সলিউশনটি অ্যাকুরেটভাবে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই চ্যানেলে এর সমাধান এখানে সলভ করে দেখাবো। আল্লাহ হাফেজ।